আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ দুনিয়ার মানুষকে যতই ভালোবাসবেন ততই কষ্ট পাবেন, ততই অশান্তি বৃদ্ধি পাবে, ততই আপনি পেরেশানি বৃদ্ধি পাবে, ততই আপনি সমস্যার মধ্যে সমস্যার সম্মুখীন হবেন, ততই আপনার ব্যস্ততা বেড়ে যাবে। আর আল্লাহ তাআলাকে যদি আপনি ভালোবাসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন, তাহলে মনে শান্তি আসবে, আখেরাত সুন্দর হবে, সুন্দর একটা জীবন হবে। এ দুনিয়া তো জীবন সুন্দর হবে, আখেরাতও জীবন সুন্দর হবে। আল্লাহকে, আল্লাহ রসুলকে ভালোবাসলে আপনার সম্মান দিন দিন বৃদ্ধি পাবে, সমস্ত সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, এবং কি আখেরাত আখেরাতের জীবনটা একটা গোলাপ ফুলের মতো ফুটে উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আসুন, এ দুনিয়া মানুষকে যতটুকু ভালোবাসার দরকার ঠিক ততটুকু ভালোবাসি। এটা হোক বাবা মা হোক, ছেলে সন্তান হোক, স্ত্রী, যে ক্ষেত্রে হোক, যাতে আমাদের কষ্ট না হয়। সবচেয়ে বেশি যেন আল্লাহ রাসুলকে, আল্লাহকে ভালোবাসি, তাহলে আমাদের আখেরাত আর দুনিয়ার সব জায়গায় আমরা সম্মানিত হব এবং সুন্দর জীবন লাভ করব। পরকালেও আমরা জান্নাতবাসী হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাই বলছেন, আল্লাহ রসুলই বলছেন যে আমাকে বেশি করে, আল্লাহ রসুল বলছেন আমাকে বেশি করে ভালোবাসো। তা আমরা দুনিয়া মানুষকে বেশি ভালোবাসতে গিয়ে কষ্টের সাগরে বাসি। দুনিয়ার ভালোবাসাটা হলো, ভালোবাসা থাকবেই, এটাই স্বাভাবিক, তবে অতিরঞ্জিত না। পুরুষরা যত ভালোবাসে মহিলারা তত কিন্তু ভালোবাসে না। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন বাসবেন, কিন্তু অপর সাইড থেকে অতটুকু ভালোবাসা আপনি পাবেন না। তাই আপনার সবসময় কষ্টের সাগরে বসবাস করতে হবে। তাই আসুন, আল্লাহ সন্তুষ্টের জন্য মানুষকে যতটুকু ভালোবাসার অতটুকুই বাসি, বেশি বেশি করে আবাদতবন্দি করি, এবং কি আখেরাতের জন্য একটা গোলাপ ফুলের মতো জীবন পাই, একটা সুন্দর একটা জীবন লাভ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়, মাফ করে জান্নাতবাসী করেন, এই চিন্তা দ্বারা করি আমরা। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে সঠিক বুঝদান করুক, দিনের পথে চলার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।